যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজ 13 মে রোজ মঙ্গলবার, আমরা এই মুহূর্তে অবস্থান করছি ঝোলই শুকনো মরিচ হাটে। তো দর্শক, আজকে ঝোলই শুকনো মরিচ হাটে কি রেটে মরিচ কেনা বেচা হলো সেটা আপনাদের সঠিক বাজারটি সবার আগে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, তার আগে আপনাদের জানিয়ে দিই, আজকে আমাদের সাথে ময়মনসিংহ ভালুকা থেকে এক বড় ভাই মরিচ কিনতে আসছে।
ময়মনসিংহ দুর্গাপুর।
কোথায়?
ময়মনসিংহ দুর্গাপুর।
ময়মনসিংহ দুর্গাপুর থেকে মরিচ কিনতে আসছে। তো আপনাদের ভাই কি রেটে মরিচ ক্রয় করলো সেটা আপনাদের সঠিক বাজারটি জানিয়ে দেবো। ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম কি বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমার নাম শাকিল ভাই।
শাকিল ভাই, আপনার বাসা?
আমার বাসা ময়মনসিংহ নেত্রকোনা জেলা দুর্গাপুর থানা।
ও, তো বড় ভাই, আজকে আপনি অনেক মরিচ কিনলেন আমার কাছ থেকে, ইউটিউব দেখে আসছেন, অনেক মরিচ কিনলেন।
হ্যাঁ, ইউটিউব দেখে আসছি।
আজকে ছেঁকা মরিচটি আপনি কি রেটে ক্রয় করলেন?
ছেঁকা মরিচ আজকে ৫,৬০০, ৭০০, ৪০০ এরকম।
তো দর্শক, আপনারা আজকে দেখলেন ছেঁকা মরিচের বাজার ৫,৪০০ থেকে শুরু করে ৫,৬০০ টাকা পর্যন্ত বিক্রি গেছে। তো দর্শক, গতকালের তুলনায় আজকে কিন্তু 4-5 টাকা বাজার কম গেছে। তো দর্শক, এই পাশে আরেকটা মরিচ, সেটা হলো আপনার জিরা মরিচ। তো জিরা মরিচ আজকে বাজার গেল ৬,৪০০ থেকে ৭,০০০ টাকা পর্যন্ত। এটা হলো জিরা মরিচ। দেখেন দর্শক, মরিচটি অত্যন্ত শুকান এবং কালারফুল। আপনারা যারা খুচরা বিক্রি করেন তারা এই মরিচটি বিক্রি করতে পারবেন ৬,৪০০ থেকে ৭,০০০ টাকা। তো দর্শক, এখন কিন্তু স্টোরের সময়, এই ভাই মরিচগুলা নিয়ে যায়, স্টকে রাখবে। তো ভাই, আপনি এই মরিচগুলা কোথায় নিয়ে যাবেন?
এই মরিচগুলো ময়মনসিংহ নিয়ে যাব।
ময়মনসিংহে।
হ্যাঁ
দর্শক, আপনি দেখলেন বড় ভাই আসছে, ময়মনসিংহে নিয়ে যায়, ময়মনসিংহের বিভিন্ন মকামে কিন্তু ভাই বিক্রি করবে এবং এই ভাই কিন্তু স্টোর করবে। আগামী সপ্তাহে আবার আসবে, মরিচ স্টোর করবে। আর বর্তমানে বাজার গত বছরের তুলনায় কিন্তু দাম কিন্তু অর্ধেক। দর্শক, গত বছর এই মরিচটি ছিল 230 টাকা, এবার কিন্তু 130 থেকে 135 টাকা এই মরিচের বাজার। তার মানে দর্শক বুঝতেই পারতেছেন যে অর্ধেক দাম। আর স্টোর করলে 100% কিন্তু লাভ হবে। আপনারা যদি একটু ধৈর্য সহকারে মরিচটি ক্রয় করে রাখতে পারেন 4 থেকে 5 মাস, অবশ্যই এই কেজিতে 40 থেকে 50-60 টাকা লাভ করা সম্ভব। তো ভাই, আজকে যে মরিচ ক্রয় করলেন, আপনি তো ইউটিউব দেখে আসছেন, কথা কাজে কি মিল আছে?
হ্যাঁ, এখান থেকে আসছে। হ্যাঁ, কথা কাজে মিল আছে।
তা আমি যে আপনাকে বলছিলাম যে পার কেজিতে 2 টাকা করে কমিশন নিব, ওইভাবেই তো নিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ ভাবি, আপনি মোবাইলে যেরকম বলছেন সেরকম ভাবে নিচ্ছেন।
আর কোনো ভয় ভীতির কোনো কিছু কারণ আছে কি?
না, ভয়ভীতির কোনো কারণ নাই।
অনেকেই আসতে চান না যে পঞ্চগড়ে যাব, নতুন মরিচ কিনবো, একটা বিদেশি ব্যাপার, যে কেমনটা ভয় লাগে, যেহেতু এটা অনলাইনের ব্যবসা।
হ্যাঁ
তা আপনারা এই ভাই কিন্তু দেখতেছেন যে ময়মনসিংহ থেকে নিজেও কিন্তু চলে আসে ট্রেনে করে। তা আপনারা অবশ্যই ভয় ভীতি না কারণ করে যারা মরিচ কিনতে চান তারা কিন্তু চাইলে আমাদের সাথে কম রেটে শুকনো মরিচটি নিতে পারবেন। তা আপনারা যারা স্টোর করতে চান, এবং 2025 সালে আমার কাছে এখন পর্যন্ত 50 গাড়ির মতো জায়গা আছে হাতে, আপনারা যারা স্টোর করতে চান তারা চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আগামী শুক্রবার আমাদের সাথে এক পার্টি আসবে কিশোরগঞ্জ থেকে, উনি কিন্তু 400 বস্তা মাল কিনবে। এর আগেও মাল কিনছিল হাজি উজ্জ্বল ভাই, উনি কিন্তু গত বছরে স্টক করছিল, কিশোরগঞ্জ থেকে আসলে, এবারেও কিন্তু মরিচ স্টোরে রাখবে। তো চাইলে কিন্তু আপনারা আমাদের সাথে কম রেটে শুকনো মরিচটি 2 টাকা কমিশনের মাধ্যমে নিতে পারেন। আর যারা আপনারা মকামে বিক্রি করেন তারা বস্তা প্রতি 1000 টাকা করে অ্যাডভান্স করে কন্ডিশনের মাধ্যমে আমরা কিন্তু শুকনো মরিচটি দিয়ে থাকি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা শুকনো মরিচটি নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। আমি হইলাম মেসার্স আলামী ট্রেডার্সের proprietor Abdul Malek, mobile 01717217994। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রতিদিনের সঠিক বাজারটি জানতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সালাম আলাইকুম।
লাগে।